যদি কোনো শহরের তাপীয় মানচিত্র পর্যবেক্ষণ করা হয়, দেখা যাবে সবুজ গাছপালা, অ্যাসফল্ট, কনক্রিট, এমনকি কাঠের ছাউনির ছাদও উদ্ভিদের চেয়ে বেশি তাপ গ্রহণ করে সূর্য থেকে। এটা হলো একটা শহরের তাপদ্বীপ প্রভাব। নির্দিষ্ট একটা এলাকার তাপমাত্রা যখন আশপাশের এলাকার তাপমাত্রার চেয়ে বেশি পার্থক্যে থাকে, তাপমানচিত্রে সেটাকে বিচ্ছিন্ন দ্বীপের মতো দেখায়। এ কারণে গ্রামের চেয়ে শহরের তাপমাত্রা বেশি থাকে। আধুনিক বিশ্বে শহরে ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে জলবায়ু পরিবর্তনে উত্তাপের প্রভাব স্পষ্ট, যা মানব স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করছে। তাপপ্রবাহ, আবহাওয়া সম্পর্কিত অন্য যে কোনো চরম অবস্থা যেমন টর্নেডো, হারিকেন, এমনকি বন্যার চেয়েও বেশি লোকের মৃত্যুর কারণ। সিঙ্গাপুরে তাপীয় সমস্যা থেকে উত্তরণে নগরের তাপদ্বীপ প্রশমন কৌশল নিয়ে গবেষণা করছেন একদল গবেষক। এ প্রকল্প কুলিং সিঙ্গাপুর নামে পরিচিত। বিষুবরেখার নিকটবর্তী হওয়ায় সিঙ্গাপুরের তাপমাত্রা দিনের বেলা নিয়মিত বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যায়। শহরের কাঠামো অবস্থাকে আরও জটিল করে তোলে। আর সিঙ্গাপুর অনেক বেশি নগরায়িত, অবকাঠামোগতভাবে অনেক বেশি ঘন। অধিক নগরায়িত এলাকা এবং গ্রামীণ এলাকার মধ্যে একই সময়ে তাপমাত্রার পার্থক্য সাত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। সিঙ্গাপুর সরকার তাপমাত্রা কমানোর জন্য কঠোর পদক্ষেপ নিয়েছে। দুইশো পঁচিশ একর জায়গায় উপসাগরের তীরে একটি উদ্যান তৈরি করা হয়েছে, যার নাম গার্ডেন্স বাই the বে। এটা একটা পুরস্কার বিজয়ী পার্ক। এর মাঝে রয়েছে ফ্লাওয়ার ডোম নামে একটি গ্রিনহাউস, যেটি ঝিনুক বা গম্বুজ আকৃতির। এর অভ্যন্তরে তাপমাত্রা মনোরম চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বহু মানুষের ভিড়ে পূর্ণ এই গ্রিনহাউস। আশপাশে রয়েছে চব্বিশটি টাওয়ার। এই স্থাপনাগুলোর তাপমাত্রা ঠান্ডা রাখা হয় সম্ভবত বিশ্বের সবচেয়ে বৃহৎ ভূগর্ভস্থ শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থার মাধ্যমে। এর নাম ডিস্ট্রিক্ট কুলিং সিস্টেম। এই পদ্ধতিতে শীতল পানি বা অন্য কোনো তরলের মাধ্যমে একটা কেন্দ্রীয় ব্যবস্থাপনায় নির্দিষ্ট জায়গা থেকে ভূগর্ভস্থ পাইপের মাধ্যমে অনেকগুলো ভবনের নেটওয়ার্কে পৌঁছে দেওয়া হয়। কেন্দ্রীয়ভাবে একটা প্ল্যান্ট পানিকে শীতল করে। এরপর সেই শীতল পানি পাইপের মাধ্যমে পৌঁছে দেওয়া হয় ব্যাংক, আবাসিক টাওয়ার, প্রদর্শনী কেন্দ্র, বিপণী বিতান, হোটেল আর ক্যাসিনো কমপ্লেক্সে। ডিস্ট্রিক্ট কুলিং সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হল প্রচলিত পদ্ধতিতে এয়ার কন্ডিশনারের চেয়ে এভাবে চল্লিশ শতাংশ বিদ্যুৎ সাশ্রয় হয়। কিন্তু তারপরও এতে অনেক বেশি শক্তির প্রয়োজন। এক গবেষণায় দেখা গেছে, পৃথিবীর পরিস্থিতি যদি অপরিবর্তিত থাকে তবে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মোট উৎপাদিত শক্তির এক তৃতীয়াংশ ব্যবহার করতে হবে কুলিং সিস্টেমে। সিঙ্গাপুর সরকার দু হাজার একুশ সালে ঘোষণা দেয় দু হাজার একত্রিশ সালের মাঝে দশ লক্ষ গাছ রোপণ করবে। একই সাথে যুক্ত করতে চায় আরও সবুজ মণ্ডিত ফাঁকা জায়গা।
শহরের তাপদ্বীপ দশার প্রশমনের লক্ষ্যেই নেওয়া হয়েছে এই উদ্যোগ। আবার এর ফলে শহরের বাসিন্দারা প্রকৃতির সাথে আরও সম্পৃক্ত হতে পারবে। সুপরিকল্পনার মাধ্যমে অতীতে সিঙ্গাপুর অনেক কিছু অর্জন করেছে। যদি এই বৈজ্ঞানিক পথ অনুসরণের ধারা অব্যাহত থাকে তবে সিঙ্গাপুর সত্যিকার অর্থে ভবিষ্যতের জন্য দারুণ বসবাসযোগ্য শহরে পরিণত হবে।